আসসালামু আলাইকুম, আইসিটি পার্ক নওগাঁর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি পাঁচটি best website নিয়ে কথা বলবো, যে পাঁচটি ওয়েবসাইট সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি অনলাইনে এক্সপার্ট হতে চান, আজকের ভিডিওটি আপনার জন্য। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি চলে যাচ্ছি গুগলে এবং গুগলে গিয়ে এখানে সার্চ করব remove.bg। remove.bg লিখে ইন্টারে হিট করে দিলাম। সাথে সাথে এই ওয়েবসাইটটা আমাদের সামনে চলে আসছে। এই ওয়েবসাইটে মূলত আপনি ইমেজ থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো সাপোজ আপনার যদি কোনো ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার প্রয়োজন হয়, অথচ আপনি ফটোশপ সম্পর্কে খুব ভালো জানেন না, তাহলে এই ওয়েবসাইটটি আপনাকে খুবই হেল্প করবে। তো আমরা যে ইমেজের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাচ্ছি সেই ইমেজটাকে প্রথমে এই ওয়েবসাইটে নিয়ে আসতে হবে। এই জন্য আপলোড ইমেজে ক্লিক করতে হবে। তো আমি আপলোড ইমেজে ক্লিক করে দিচ্ছি এবং এখান থেকে যে ইমেজের ব্যাকগ্রাউন্ড আমি ডিলিট করতে যাচ্ছি বা রিমুভ করতে যাচ্ছি সেই ইমেজটাকে সিলেক্ট করে দিয়ে ওপেনে ক্লিক করে দিব। সাথে সাথে দেখুন ওই ইমেজটা কিন্তু এখানে চলে আসছে এবং ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অটোমেটিক্যালি ডিলিট হয়ে গেল। এখন আমি চাইলে এই ইমেজটাকে ডাউনলোড করতে পারি অথবা আলাদা কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারি। তো প্রথমে আমরা দেখে নেই যে রিমুভ করার পর, ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পর আসলে ইমেজটা কেমন হলো। তো আমি ডাউনলোডে ক্লিক করলাম, সাথে সাথে ডাউনলোড হয়ে গেছে। এবং এখানে দেখুন শো ইন ফোল্ডারে যদি ক্লিক করি তাহলে আমাদেরকে ইমেজটা দেখাবে। আমরা যদি দেখি, দেখুন ইমেজটা কিন্তু এইরকম হয়েছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পর। তো আমি যদি আবার একটু ওয়েবসাইটে ফিরে যাই, আমি এখন চাচ্ছি যে এই ইমেজটাতে আমি একটা এক্সট্রা ব্যাকগ্রাউন্ড অ্যাড করব। তাহলে এই যে অ্যাড ব্যাকগ্রাউন্ড, এখানে হচ্ছে একটা ক্লিক করব, তাহলে দেখুন অনেকগুলো ব্যাকগ্রাউন্ড এখানে চলে আসবে। আমার ইচ্ছা মতো যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড এখান থেকে আমি অ্যাড করে দিব। আমার ইচ্ছা মতো একটা ব্যাকগ্রাউন্ড এখান থেকে আমি দিব। সাপোজ আমি এই ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। আমি যদি ডানে ক্লিক করি ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আমি চাইলে এটাকে ডাউনলোড করতে পারি। তো আমি ডাউনলোডে ক্লিক করলাম, সাথে সাথে ডাউনলোড হয়ে গেল। এখন যদি আমি এটাকে একটু ওপেন করে দেখাই যে আসলে ব্যাকগ্রাউন্ড অ্যাড করার পর আবার কেমন হলো, দেখুন এটা কিন্তু নতুন ব্যাকগ্রাউন্ড দেওয়ার পর এরকম হয়েছে ছবিটা। তো আশা করি আপনারা সহজেই এই ওয়েবসাইটের মাধ্যমে কোনো ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এবং প্রয়োজনে এক্সট্রা কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারবেন। এই ওয়েবসাইটটি আপনাদেরকে অনেক হেল্প করবে। তো এই পর্যায়ে আমরা যে ওয়েবসাইটটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে i2ocr.com। তো আমি গুগলে চলে যাচ্ছি এবং গুগলে গিয়ে জাস্ট লিখতেছি i2ocr.com। i2ocr.com লিখে এন্টারে হিট করলাম, সাথে সাথে দেখুন এই ওয়েবসাইটটা আমাদের সামনে চলে আসছে। এখানে মূলত ছবি থেকে লেখা আলাদা করা যায়, অর্থাৎ আপনার কোনো ইমেজ আছে, সেই ইমেজে কিছু টেক্সট অ্যাড করা আছে, আপনি চাচ্ছেন সেই টেক্সটগুলোকে আলাদা করতে, তাহলে আপনি কিন্তু নর্মালি সেই টেক্সটগুলোকে আলাদা করতে পারবেন না বা কপি করতে পারবেন না। তো আপনি এই ওয়েবসাইটটির মাধ্যমে সহজেই সেটা করে ফেলতে পারেন। তো প্রথমে আমি যদি দেখাই একটু যে স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3। তো স্টেপ 1 হচ্ছে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। তো আপনি যে ইমেজ থেকে টেক্সট আলাদা করতে চাচ্ছেন সেটা যদি ইংলিশে হয় তাহলে ইংলিশ এখানে সিলেক্ট থাকবে, অন্য ভাষা হলে অন্য ভাষা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে।
তো আমি যেহেতু ইংলিশে রাখবো, কারণ আমার যে ইমেজটাতে টেক্সট আছে সেটা ইংলিশে, তো আমি ইংলিশ রেখে দিলাম। এরপর দেখুন স্টেপ 2-তে ফাইল এবং ইউআরএল। যদি আমি ফাইল সিলেক্ট করা থাকে তাহলে আমি যদি এখানে সিলেক্ট ইমেজে ক্লিক করি তাহলে যে ইমেজ থেকে আমি টেক্সট নিতে চাচ্ছি বা আলাদা করতে চাচ্ছি সেই ইমেজটা আমি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো। আর যদি আমি ইউআরএলে ক্লিক করি দেখুন তাহলে এখানে একটা ইউআরএল চাচ্ছে, অর্থাৎ যে ইমেজটা থেকে আমি টেক্সট আলাদা করব সেই ইমেজের একটা ইউআরএল এখানে দিলেই ইমেজটা কিন্তু এখানে চলে আসবে। তো আমি ফাইলই রাখতেছি। এবং স্টেপ 3-তে এখানে দেখুন I am not a robot, এটাকে টিক মার্ক করতে হবে। তো আমি ক্লিক করলাম, দেখুন এখানে কিন্তু ক্যাপচা চাইছে, একটা ক্যাপচা পূরণ করতে হবে। তো এখানে মোটর সাইকেল, তো যেখানে যেখানে মোটর সাইকেল আছে আমি সেগুলোকে টিক মার্ক দিব এবং টিক মার্ক দেওয়ার পর এখানে ভেরিফাই ক্লিক করব, তাহলে এখানে ভেরিফাই হয়ে গেল। দেখুন এখন যদি আমি এখানে সিলেক্ট ইমেজে ক্লিক করি তাহলে আমাকে ওই ইমেজটা সিলেক্ট করতে বলবে যে ইমেজটা থেকে আমি টেক্সট আলাদা করতে যাচ্ছি। তো আমি এখান থেকে ইমেজটা এখান থেকে সিলেক্ট করে দেই, আমি ইমেজটা এখান থেকে সিলেক্ট করে দিলাম এবং ওপেনে ক্লিক করলাম, সাথে সাথে ইমেজটা এখানে চলে আসছে। এখন আমি যদি এক্সট্রাক্ট টেক্সটে ক্লিক করি তাহলেই কিন্তু এই ইমেজ থেকে টেক্সটগুলো আলাদা হয়ে যাবে। দেখুন আমি ক্লিক করে দিলাম এবং এখানে একটু অপেক্ষা করতে হবে। দেখুন সাথে সাথে কিন্তু হয়ে গেছে, এই ইমেজটা থেকে এই যে টেক্সটগুলা সেগুলোই কিন্তু এখানে দেখাচ্ছে। এখন আমি চাইলে এগুলাকে এইভাবে কপি করতে পারি অথবা ডাউনলোড করতে পারি অথবা এখানে ক্লিক করে কপি করতে পারি। তো আমি কপি করলাম, এখন আমি দেখাচ্ছি যে এটা আসলে কপি হয়েছে কিনা। আমি একটু দেখাই আপনাদেরকে, আমি দেখাচ্ছি, দেখুন এই যে দেখুন এটা কিন্তু কপি হয়ে গেছে এবং এখানে আমি পেস্ট করে দেখালাম। তো আশা করি আপনারা খুব সহজেই আপনাদের ইমেজের মধ্যে যদি কোনো টেক্সট থাকে সেটা এভাবে কপি করে নিতে পারবেন। এই ওয়েবসাইটটি আপনাদেরকে খুবই হেল্প করবে। তো এই পর্যায়ে আমরা যে ওয়েবসাইটটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে google keep। আমি আবারও গুগলে চলে যাচ্ছি এবং গুগলে গিয়ে জাস্ট লিখব google keep। আমি google keep লিখে ইন্টারে হিট করলাম, সাথে সাথে দেখুন গুগল কিপের যে ওয়েবসাইটটা সেটা চলে আসছে। আমি এটাকে একটা নতুন ট্যাবে ওপেন করে নেই। এখন দেখুন এই ওয়েবসাইটটা মূলত নোট ব্যবহার করার জন্য, আপনার প্রয়োজনীয় কিছু নোট এখানে আপনি ব্যবহার করতে পারবেন। আপনার প্রয়োজনীয় সব কিছু এখানে লিখে রাখতে পারবেন এবং যখন আপনার ইচ্ছা আপনি যে কোনো সময় সেটাকে আবার দেখতে পাবেন। তো আমি কিভাবে নোট তৈরি করতে সেটা একটু দেখাই। তো দেখুন আমি যদি টেক এ নোট এখানে একটা ক্লিক করি তাহলে এখানে লেখার জন্য আমাদেরকে একটা নোটপ্যাড দিয়েছে, এখানে কিছু আমি লিখতে পারবো, এখানে টাইটেলও দেওয়া যাবে, এখানে কিছু লিখতে পারবো। তো আমি একটু লিখে দেখাই। সাপোজ আমি একটা কপি করে নিয়ে আসি কিছু একটা, আমি একটা কপি করে নিয়ে আসলাম, আমি কিছু একটা কপি করব এখান থেকে। সাপোজ আমি একটু দেখাচ্ছি, দেখুন আমি হচ্ছে এখানে পেস্ট করে দিলাম, আমি একটা লেখা এখানে লিখলাম এবং এখানে চাইলে কোনো একটা টাইটেল দিতে পারি, আমি এখানে বাংলাদেশ লিখলাম, this is a heading level 1। যাই হোক, আমি কিছু একটা লিখলাম দেখানোর জন্য। তো আমি চাইলে এখানে একটা ইমেজ অ্যাড করতে পারি, এটাকে একটা হচ্ছে কালার দিতে পারি। আমি যদি এখানে ক্লিক করি, দেখুন এখানে একটা কালার আমি দিতে পারি, যে কোনো একটা কালার আমি দিতে পারি। সাপোজ এটা দিলাম, এরকম হলো। যদি এটা দিই এরকম হবে, এটা দিলে এরকম হবে, এটা দিলে এরকম হবে। আমি এগুলাও দিতে পারি, যে কোনো কালার আমি দিতে পারি। সাপোজ আমি এটাই রাখলাম, কালারটা আমি দিলাম। এখন দেখুন এটা কিন্তু এখানে সেভ হয়ে গেছে। আমি চাইলে এখানে কিন্তু ইমেজও অ্যাড করতে পারি। আমি যদি এখানে ক্লিক করি, এখান থেকে যে কোনো একটা ইমেজ আমি এখানে অ্যাড করে দিতে পারি। সাপোজ আমি এখান থেকে একটা ইমেজ এখানে দিয়ে দিই, ওপেনে ক্লিক করলাম, দেখুন এখানে কিন্তু একটা ইমেজ অ্যাড হয়ে যাচ্ছে। দেখুন এভাবে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিস এখানে রাখতে পারেন, যে কোনো কিছু লিখে রাখতে পারেন, নোট যেগুলো আপনার প্রয়োজনীয়। এবং এখানে আরও একটা মজার বিষয় হলো, আপনি যে কম্পিউটারে যদি লেখেন এই নোটগুলো, আপনার প্রয়োজনীয় নোটগুলো, সেটা কিন্তু আপনি মোবাইলেও দেখতে পাবেন এবং মোবাইলে যদি লেখেন সেটা হচ্ছে কম্পিউটারে দেখতে পাবেন। কিন্তু আপনার কম্পিউটারে যে ইমেল অ্যাড্রেসটি দিয়ে লগ ইন করা থাকবে, একই ইমেল অ্যাড্রেস কিন্তু আপনার ফোনে থাকতে হবে। তাহলে আপনি এখানে যা করবেন কম্পিউটারে যা করবেন ফোনে দেখতে পাবেন, ফোনে যা করবেন ফোনেরটাও এখানে আপনি কম্পিউটারে দেখতে পাবেন। তো খুবই মজার একটা সাইট এটা। হচ্ছে আমরা গুগল নোট হিসেবে ব্যবহার করতে পারি, আমাদের নোটপ্যাড হিসেবে আমরা ব্যবহার করতে পারি। তো আশা করি এই ওয়েবসাইটটিও আপনাদের অনেক হেল্প করবে। তো এই পর্যায়ে আমরা যে ওয়েবসাইটটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে lipighor.com। তো আমি যদি আবারও একটু গুগলে চলে যাই এবং গুগলে গিয়ে যদি লিখি এখানে lipighor.com, আমি লিখতেছি lipighor.com, lipighor.com লিখে ইন্টারে যদি হিট করি, দেখুন lipighor.com এর ওয়েবসাইটটি আমাদের সামনে চলে আসছে। এবং এই lipighor.com ওয়েবসাইটে মূলত আমরা কি করতে পারবো, লেখার ফন্ট আমরা নিতে পারবো, বিভিন্ন ধরনের ফন্ট আমরা এখান থেকে নিতে পারবো। সাপোজ আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থেকে থাকে, আপনি সেই চ্যানেলে যদি ভিডিও পাবলিশ করে থাকেন, সেই ভিডিও পাবলিশ করার সময় কিন্তু থাম্বনেইল অ্যাড করতে হয়। তো থাম্বনেইলে সুন্দর সুন্দর লেখা অ্যাড করতে হয় যাতে আকর্ষিত হয় লোকজন। তো সেই আকর্ষিত হওয়ার মতো ফন্টগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তো এখানে দেখুন প্রিমিয়াম ফন্ট এবং এখানে হচ্ছে ফ্রি ফন্ট। এখানে প্রিমিয়ামও আছে যেগুলো টাকা দিয়ে কিনতে হয়। তো আমরা প্রিমিয়ামগুলো নিব না, আমরা হচ্ছে ফ্রি ফন্টগুলো দেখি আমাদের ভালো লাগে কিনা। তো ফ্রি ফন্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন ফ্রি ফন্টগুলো এখানে কিন্তু চলে আসছে। এবং আমি যদি চাই যে আমি হচ্ছে ডাউনলোড করব, সাপোজ আমার যেটা পছন্দ হবে আমি একটু দেখি, সাপোজ আমার এই যে ফন্টটা এটা হচ্ছে ভালো লাগলো বা এটা ভালো লাগলো, যেটা লাগতে পারে ভালো, আপনার যেটা ভালো লাগবে সেটাই আপনি ডাউনলোড করতে পারবেন। সাপোজ আমি এটাতে ডাউনলোড করলাম, ডাউনলোডে যখন ক্লিক করলাম দেখুন এখানে বলতেছে যে এখানে লিখে পরীক্ষা করুন, মানে আমাকে এখানে কিছু লিখতে বলতেছে যে কেমন হয়, বা লেখা আপনি যেটা লিখবেন সেটা লেখার পর দেখুন যে কেমন হয়। তো আমি এখানে লেখার জন্য জাস্ট আমি একটু লিখতেছি, দেখুন আমি জাস্ট একটা কপি করলাম, দেখুন এখানে আমি পেস্ট করে দিলাম। তো আমি কিছু লিখলাম, এখানে লেখাটা কিন্তু এরকম লাগলো। সাপোজ আমি ধরে নিলাম যে এটা আমার কাছে ভালো লাগছে এই ফন্টটা, তাহলে আমি কি করব, এই ফন্টটাকে ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য এই যে এখানে ডাউনলোডে যখন ক্লিক করবো, এখানে দেখুন উপরোক্ত বিষয়ে আমি একমত, এটাকে টিক মার্ক করে দেব। টিক মার্ক করার সাথে সাথে এই যে এখানে ডাউনলোড, এখানে একটা ক্লিক করব, তাহলে কিন্তু এটা হচ্ছে ডাউনলোড হয়ে যাবে। দেখুন এই যে ডাউনলোড হয়ে গেছে, এই যে এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আমি ইচ্ছা করলে এই ফন্টটা যে কোনো জায়গায় ইউজ করতে পারবো। তো আশা করি এই lipighor.com এই ওয়েবসাইটটি আপনাদেরকে অনেক হেল্প করবে, আপনাদের অনেক কাজে লাগবে। তো এই পর্যায়ে আমরা যে ওয়েবসাইটটি সম্পর্কে জানবো, খুব ইন্টারেস্টিং একটা ওয়েবসাইট। সেই ওয়েবসাইটটি হচ্ছে social blade. আমি যদি social blade লিখি, দেখুন socialblade.com লিখে এন্টারে হিট করলাম, সাথে সাথে সোশ্যাল ব্লেডের যে ওয়েবসাইটটা সেটা কিন্তু আমাদের সামনে চলে আসছে এবং এই ওয়েবসাইটে আপনি ইউটিউব চ্যানেল সম্পর্কিত বিভিন্ন তথ্য পেয়ে যাবেন। সেটা কিভাবে, দেখুন এখানে একটা সার্চ বার আছে। আপনি যদি কোনো ইউটিউব চ্যানেলের ইউআরএলটা এখানে এনে দিয়ে দেন এবং দিয়ে যদি সার্চ করেন তাহলে দেখবেন ওই ইউটিউব চ্যানেলের যাবতীয় তথ্য আপনি পেয়ে গেছেন। তো আমি একটু দেখাই, আমি এখানে একটা চ্যানেল ওপেন করে রাখছি। দেখুন এটা একটা হচ্ছে এই খাবার দাবারের একটা চ্যানেল, এরা শুধু খাবার খায় আর ভিডিও করে, সেগুলো পাবলিশ করে, সেগুলাই মানুষজন দেখে, লোকজন কিন্তু এগুলা খুবই দেখে, এই ভিডিওগুলো খুবই ভিউ হয়। তো এই চ্যানেলের যে ইউআরএলটা, এটা যদি আমি হচ্ছে কপি করি, ইউআরএলটা কপি করলাম, কপি করে আমি সোশ্যাল ব্লেডে গেলাম এবং এখানে এই ইউআরএলটা আমি পেস্ট করে দিলাম এবং এই যে সার্চ এখানে একটা ক্লিক করে দিলাম, তাহলে ওই ইউটিউব চ্যানেলটা কিন্তু এখানে চলে আসছে। দেখুন এই ইউটিউব চ্যানেলটা এটা। তো এখানে যদি আমি নিচের দিকে দেখি আপলোডস, মানে ভিডিও আপলোড করছে 514টা, সাবস্ক্রাইবার আছে হচ্ছে 3.99 M মানে মিলিয়ন, এবং ভিডিও ভিউ হয়েছে এতগুলা। কান্ট্রি হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার একটা চ্যানেল, চ্যানেলের টাইপ হচ্ছে এন্টারটেনমেন্ট। এরা হচ্ছে 2017 সাল থেকে ইউটিউবে আছে। তো আমি আরেকটু নিচের দিকে যদি যাই, দেখুন এদের হচ্ছে গ্রেড হচ্ছে B+, আর হচ্ছে এস্টিমেটেড মান্থলি আর্নিংস, এরা হচ্ছে মাসে প্রত্যেক মাসে সর্বনিম্ন 6300 মানে 6.3K অর্থাৎ $6,300 থেকে 100.8K অর্থাৎ $1 লক্ষ। এটা কিন্তু মাসে সর্বনিম্ন $6,300 থেকে $1 লক্ষ ইনকাম করে শুধু এই খাবারের ভিডিও ছাড়ে, খাবার খায় আর সেই ভিডিওগুলো ছাড়ে, সেগুলাই লোকজন দেখে আর এদের কিন্তু আর্নিং হয়। তো এইভাবে আপনি এই social blade থেকে ইউটিউব চ্যানেল সম্পর্কে বিভিন্ন তথ্য পেয়ে যাবেন। তো আমি যদি নিচের দিকে একটু দেখি, দেখুন এখানে এই যে দেখুন এত তারিখে 10K subscriber আবার হচ্ছে অ্যাড হয়েছে, বা দেখুন এত তারিখে কত ডলার ইনকাম হয়েছে, এই তারিখে কত ডলার ইনকাম হয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন। এবং এখানে ভিডিও ভিউ হয়েছে, কোন তারিখে কতগুলো ভিউ হয়েছে, সব কিন্তু এখান থেকে আপনি দেখতে পাবেন। এবং আপনি আরও বিস্তারিত জানার জন্য দেখুন টপ লিস্ট, এখানে যদি ক্লিক করেন টপ 250 ফ্রম ইউনাইটেড স্টেটস, অর্থাৎ ইউএসএর যে চ্যানেলগুলো আছে এই চ্যানেলগুলোর মধ্যে কোনটি টপে আছে সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। আমি যদি এখানে ক্লিক করে দেই, দেখুন এই যে দেখুন এই চ্যানেলটা টয়েস অ্যান্ড কালার্স, এটা হচ্ছে ফার্স্টে আছে A++, এরপরে সেকেন্ডে আছে মিস্টার বিস্ট A++, এরপরে এটা থার্ডে আছে, এটা ফোর্থে আছে। তো এগুলো হচ্ছে ইউএসের চ্যানেল। আমি যদি একটু বাংলাদেশের চ্যানেল দেখি যে বাংলাদেশে কোন চ্যানেলগুলো র্যাঙ্কিংয়ে আছে, প্রথমে আছে কারা, তো আমি এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে দেই। দেখুন এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করতে হবে আমাকে, যেহেতু আমি বাংলাদেশের চ্যানেলগুলো সম্পর্কে জানতে চাচ্ছি, যে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। দেখুন বাংলাদেশে ফার্স্টে আছে যমুনা টিভি, এরপরে সেকেন্ডে আছে এটা ব্রেইন ফিক্স, থার্ডে আছে হচ্ছে ৭১ টিভি, ফোর্থে আছে এই চ্যানেলটা। এভাবে আমি দেখতে পাবো যে কোন চ্যানেলগুলা কয় নাম্বার র্যাঙ্কিংয়ে আছে। প্রথমে আছে কে, ফার্স্টে আছে কিন্তু যমুনা টিভি। তো যমুনা টিভি বাংলাদেশের মধ্যে যমুনা টিভি ফার্স্টে আছে। তো এই যে আপনি এটা দেখতে পাচ্ছেন যে যমুনা টিভি ফার্স্টে আছে, আবার হয়তো কখনো দেখবেন যে অন্য কোনো চ্যানেল ফার্স্টে চলে আসছে, এরকম হয়। তো আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যমুনা টিভি ফার্স্টে আছে। তো আপনারাও এই ইউটিউব চ্যানেল সম্পর্কিত বিভিন্ন তথ্য খুব ভালোভাবে এখান থেকে খুঁজে পেতে পারেন এই ওয়েবসাইটের মাধ্যমে। তো আশা করি এই ওয়েবসাইটটাও আপনাদেরকে অনেক হেল্প করবে। তো আপনারা সহজেই এই ওয়েবসাইটটির মাধ্যমে ইউটিউব চ্যানেল সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদেরকে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন ভিডিওটি, যাতে তারাও এই ওয়েবসাইটগুলো সম্পর্কে জানতে পারে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আবার নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।